হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। তো এই আজকে আমাদের কোয়ার উদ্দেশ্য হলো কিতা, যে জিনিসটা, জলাল ভাই, একটু সামনে আয়েন। আমরা যে জিনিসটা কইতে চাইতাছি দর্শকদের উদ্দেশ্যে, আমরা আমাদের পাশের বাড়ির কোনো খবর লই না। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা আমার, আপনারা সবার কাছে আমার একটা অনুরোধ, আপনারা সবসময় যেভাবে চলেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। অন্তত রমজান মাস এবং কি ঈদ, এই রমজানের ঈদ উপলক্ষে ভাই পাশের বাড়ির খবর লন। আজকে বিকালে দিনের মধ্যে রাত্র 8টা বাজুক, 9টা বাজুক, সবার বাড়িতে মিষ্টান্ন এবং কি সেমাই আসেনি ভাই, একটু খবর লন। সবার মুখে হাসি আসেনি ভাই, দেখান। অনেক বাড়িতে টাকার অভাবে তার ঈদ করার মতন ক্ষমতা নাই। আপনারা যদি ঈদরা করতেন চান ভাই, বউ বাচ্চা লিয়া ভাই, এটা ঈদ হবে না। আপনারা আপনাদের টাকাটিরা হালাল করুন। আপনারা যে একটা মানুষ, আপনাদের ভিতরে প্রেম ভালোবাসা আছে, এই পাশের বাড়িতে যাইয়া দেখান ভাই। আমাদের আশেপাশে বাড়ি ঘরে অনেক মানুষ অনেক কষ্টে দারিদ্র্যের মধ্যে আছে ভাই। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আগে এই কাজটা করুন। আমরা এই কাজটার মধ্যে আছি। আমাদের আর্থিক অর্থ অবস্থায়, আর্থিক আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা চেষ্টা করবো, ঠিক আছে ভাইজান, জামাল ভাই?
অবশ্যই।
আমরা সবাই চেষ্টা করব মানুষকে অর্থ দিয়ে না পারি, শ্রম দিয়া না পারি, ভালোবাসা দিয়া আমরা চেষ্টা করব কিছু একটা করার লাগিয়া। তো বন্ধুরা, আজকে আমরা আসার উদ্দেশ্য হলো কিতা, আমরা যতটুকু পারি, বলার বাইরে না, বলার কথা নয় যে আমরা অনেকে দেখেন 150 টাকা দামের একটা শাড়ি দিয়া সেলফি ভাই, ভাই, এটা করলাম হইতো না ভাই। আপনি সেলফি লইবেন না, চুপচাপ কারোর দান করবেন, চুপচাপ যে দান করেন, নিজের পকেট থেকে বাইর করেন ভাই। 10 টাকা আছে তো 5 টাকা আপনি খান, 5 টাকা অন্যরে দেন, ঈদটা সুন্দর মতন করুক। যদি আরেকটা লোক ঈদটা সুন্দর মতন না করতে পারে, ঠিক আছে নি ভাইরা? তাইলে কইলাম এটা ঈদ হইতো না।
ঈদ হইতো না।
আপনার ঈদ হইতো না ভাই। আপনার পাশের বাড়ির লোকটা কইলাম কান্দতাছে ভাই, মনে রাখবেন কইলাম। এর মা একটা মোর কোনো কিছু নাই, ঠিক আছে? ওকে, একটা বয়স্ক মা আছে, বাবা আছে, তার একটা মেয়ে আছে, রোজগার মরার মতো কোনো লোক নাই ভাই। আপনারা শুধু আপনার বউ বাচ্চা লিয়ে ঘুরলে হইতো না। দেখছি আমরা দুর্গা পূজা গেছে, বুঝছেন নি? কে কার খবর লইছেন? অখন আইতাছে ঈদ, খবর লন ভাই, বুঝছেন নি? তাই আপনাদেরকে উদ্দেশ্য বলছি, আমরা চাই সমাজের প্রত্যেকটা আনাচে কোনাচে বারন, বাড়াইয়া যার যার এলাকা খবর নেন ভাই। আপনার কাছে 500 টাকা, 5000 টাকা আছে তো, আপনি অন্তত 500 টাকা করে 10টা পরিবারে হেল্প করেন, তাহলে সবার মুখে হাসি আইবে ভাই। অন্তত ঈদরা দেখেন, ঈদরা, ঈদ মোবারক।
সবাই ঈদ ভালো করে করতে ঈদ মোবারক।
সবাই ঈদ মোবারক।
সবাই ঈদ ভালো করে
গুড ভাই, আর কিতা কমু, আমাদের তরফ থেকে আমরা করতেছি।
ডান হাতে দিলে বাম হাতে খবর জানে না।
হ্যাঁ, সেলফি মত করো ভাই।
কোনোদিন যাকে দান করবেন, একদম না, not mobile, not selfie, কোনোদিন সেলফি নেবেন না।
সেলফি মত করো, চুপচাপ দান করো। সবকা সাথ, সবকা বিকাশ, সবার মুখে হাসি দেহ ভাই।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। ঈদ মুবারক। শেষ।
ঠিক আছে।
তো দেখছি।
পরিতোষ, পরিতোষ।
পরিতোষ, ওই তো পরিতোষ আছে তো ইনি।
আরে, তার তে আইতেছে, তার লাগি অপেক্ষা করতেছি, দাঁড়ান।
হ্যাঁ, হ্যাঁ।
তেরে ছড়া তো হইতো না, বুঝছেন নি? দর্শক ভাইদের উদ্দেশ্যে তো কিছু কইতে হইব।
কইতে হইব, হ্যাঁ।
ভাতিজাটা তো আমার লগে আইসলো, আসার কথা আসলো, পুষ্কুনির পার তো কইছে।
হ্যাঁ।
আচ্ছা, একটু ওয়েট করে দেখি।